দর্শক আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আপনার মাঝে উপস্থাপন করব। এই বাড়িটা হবে হচ্ছে নরসিং দিতে হবে এটা দুই ইউনিট মাত্র আড়াই কাটা জমির উপরে দুই ইউনিট একটি পাঁচতলা বাড়ি প্ল্যান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব দশমেন্ট আমি প্রতিদিনই চেষ্টা করি নতুন নতুন আইডিয়া নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আপনার মাঝে উপস্থিত হওয়ার আজকেও ঠিক তাই একটা নতুন একটা আইডিয়া নিয়ে আমি আপনার মাঝে উপস্থিত হয়েছি লম্বা একটা জায়গা এই জায়গার উপরে দুইটা ইউনিট করা হয়েছে এবং দুইটা ইউনিট কীভাবে সাজানো হয়েছে সেটা আমি দেখাবো তারপরে এই ধরনের বাড়ির থ্রি ডিটা কি কেমন হয় চমৎকার থ্রি ডি কম্বিনেশন করা হয়েছে তো সব মিলায় আমি এটা আর্কিটেকচার ড্রয়িংটা যখন দেখাব তখন আপনি আরও সুন্দর এটা বুঝতে পারবেন যে কীভাবে করা হয়েছে এটা ছাড়টাকে যদি আমি দেখতে চাই ছাড়টাকেও অসাধারণ সুন্দর করে ডিজাইন করা হয়েছে আমাদের প্রত্যেকটা সারটায় আমরা ডিজাইন করার চেষ্টা করি পর্যাপ্ত গাছ লাগার লাগানো প্রমিশন রাখি এবং বসার খেলাধুলা করার জায়গা রাখি যাতে এখানে ছাদটাকে একটা মিনি পার্ক হিসাবে ব্যবহার করতে পারে যাই হোক দশমণ্ডলে আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে আমি আপনাদের কে কিছুক্ষণ মর্গের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো আপনার কাছে অনুরোধ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন এর চাপ দিয়ে রাখবেন তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখতে পাবেন তো দশম মন্ডলে আসুন আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই দশ মিনিলে ভিডিওটি যদি সামান্য ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন এটা হচ্ছে জমিটা এরকম লম্বা জায়গা আর এদিকে একাত্তর ফিট দু ইঞ্চি আছে এদিকে আছে তিরিশ ফিট এর মধ্যে কিন্তু জায়গা আবার ফেলা লাগবে ফেলেতে হচ্ছে অল্প জায়গায় আঠাশ ফিট ছাব্বিশ ফিটের মধ্যে বাড়ি হবে তো নিচের অর্ধেক গ্যারেজ রাখা হয়েছে এবং পিছনে একটা ইউনিট রাখা হয়েছে আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে কীভাবে হবে সাজানো হয়েছে দুটো ইউনিট এই গ্যারেজের এই অংশ দিয়ে এই সিঁড়িতে আসবে সিঁড়িতে আসার পরে যখন এতে যাবে মাত্র আটশো ঊনপঞ্চাশ স্কোয়ার ফিট ঢোকার পরে প্রথমে একটা ড্রয়িং রুম পাচ্ছে এখানে একটা ডাইনিং আছে একটা কমন টয়লেট আছে একটা কিচেন আছে কিচেনের সাথে একটা বান্দা রাখা হয়েছে এটা একটা বেডরুম আছে এখানে আর এখানে আরও দুটা বেডরুম এই বেডরুম মাস্টার বেডরুম তেরো ফিট নয় ইঞ্চি বা দশ ফিট এর সঙ্গে একটা টয়লেট আছে এবং একটা বান্দা আছে আর এখানে আরেকটা বেডরুম আছে সঙ্গে একটা রাখা আছে এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম মাত্র আটশো ঊনপঞ্চাশ স্কোয়ার ফিটে মধ্যে তিনটা বেডরুমের সামান্য ডিজাইনটা তৈরি করা হয়েছে যখন বিতে যাবে তখন এই দরজে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাবে এখানেও একটা দরজা রাখতে পারবে ইচ্ছা করলে এখানে দিয়ে ডাইনিং আসতে পারবে এখানে কিচেন রাখা আছে এখানে কমন টয়লেট এটা এটা একটা কিচেন রাখা হয়েছে কিচেনের সাথে বান্দা রাখা হয়েছে এখানে একটা বেডরুম রাখা হয়েছে গেস্ট বেডরুম আর এখানে একটা মাস্টার বেডরুম চৌদ্দ বেড ইঞ্চি বা দশ ফিট সাথে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বান্দা রাখা আছে এবং এখানে আর একটা বেডরুম এর সঙ্গে একটা বান্দা রাখা হয়েছে এই হচ্ছে মোটামুটি দুইটা ইউনিট এভাবে সাজানো হয়েছে দর্শক মণ্ডলী এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু পাঁচতলা বাড়ি মাটি যদি ভালো থাকে পাইলিং যদি না লাগে তাহলে পরে আপনার সাতশো থেকে আটশো টাকা স্কোয়ার ফিট লাগবে ফাউন্ডেশনে গ্রেট বিম পর্যন্ত প্রতি তালা কাস্টিং করতে আপনি ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা খরচ হবে আর এ ধরনের বাই যদি আপনি কমপ্লিট করতে চান একদম ফুল এরকম কমপ্লিট করতে চান তাহলে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আঠারো থেকে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা খরচ হবে দর্শক দর্শকমন্ডলী এসেছিলাম মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনার যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি মন্ডলী শেষে বেলে একটি কথা আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তপাকে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ